অতিরিক্ত সহজ সরল হওয়া ঠিক না, কারণ জঙ্গলে সোজা গাছটিকেই সবার আগে কাটা হয়। বুদ্ধিমান সে নয় যে ইটের জবাব পাথর দিয়ে দেয়, বুদ্ধিমান সে যে তার দিকে ছোড়া ইট দিয়ে নিজের আয়েশানা বানিয়ে ফেলতে পারে। যখন কোনো ব্যক্তি পরিশ্রম ছাড়াই কোনো কিছু পেয়ে যায়, তখন সে সেটার সঠিক মূল্য বোঝে না। পৃথিবীতে কোনো রাস্তা ছিল না, সবাই যখন হাঁটা শুরু করেছিল তখন রাস্তা তৈরি হয়েছিল। তাই তোমার রাস্তা তোমাকেই তৈরি করতে হবে। যখন আপনি কারো উপকার করেন তখন কেউ আপনার গুরুত্ব বোঝে না, কিন্তু যখন আপনি কারো উপকার করা বন্ধ করে দেন তখন সবাই আপনার বদনাম করতে শুরু করে দেয়। এটাই বাস্তব। নিজের জীবন বদলানোর জন্য কেবল একজন ব্যক্তির প্রয়োজন হয়, আর সেটা হলো আপনি নিজেই। যখন পরমাত্মা আপনাকে ভালোবাসে তখন উনি সেটাই করে যেটা আপনার জন্যে ভালো। উনি সেই সমস্ত মানুষকে আপনার জীবন থেকে ছড়িয়ে দেন যারা আপনার সাথে থাকবার যোগ্য না। মানুষ যতটা সময় অন্যকে বদলানোর জন্য সময় ব্যয় করে, যদি অর্ধেক সময় নিজেকে বদলানোর জন্য ব্যয় করে তাহলে তার জীবন অনেক বেশি সুন্দর হতো। আপনি ততক্ষণ পর্যন্ত সফল হতে পারবেন না যতক্ষণ না অসফলতাকে সাহসের সাথে গ্রহণ করেছেন। মনে রাখবেন, জীবনে চলার পথে হোঁচট খেলে আপনাকে টেনে তোলার মানুষের থেকে আপনার উপর হাসতে থাকা মানুষের মুখ বেশি দেখবেন। যার উপরে দায়িত্বের বোঝা থাকে তার রেগে যাওয়া এবং ভেঙে যাওয়ার কোনো অধিকার থাকে না। ইতিহাস সাক্ষী আছেন, নুনে কখনো পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে তো প্রতিদিনই পোকা ধরে, পিঁপড়াও ছাড়ে না। যদি আপনি কাউকে মন থেকে ভালোবাসেন তাহলে সামনের মানুষটিকে সেটা কখনোই বুঝতে দেবেন না, কারণ যেদিন সে এটা বুঝে যাবে সেদিন থেকে সেই সম্পর্কটিকে টিকিয়ে রাখার সামান্যতম চেষ্টাও সে করবে না। নুপুরের দাম হাজার টাকা, কিন্তু তার স্থান পায়ে। টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে। ফুদিয়ে আমরা মোমবাতি নিভাতে পারি, আগরবাতিকে নয়, কারণ সে সুগন্ধ ছড়ায়, তাকে কেউ নিভাতে পারে না। মানুষ যা চায় তাই পেয়ে যেতে পারে যদি সে সেটা নিয়ে গভীরভাবে চিন্তা করেন এবং সেটা পাওয়ার জন্য কঠোর পরিশ্রম করে। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বেঁকা পথে সবাই আগ্রহ বেশি। সেই জন্য মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয়। জীবনে ভালো থাকতে চাইলে চার ধরনের মানুষ থেকে দূরে থাকুন। নাম্বার এক, যে তোমাকে মিথ্যা বলে। নাম্বার দুই, যে তোমাকে অসম্মান করে। নাম্বার তিন, যে তোমাকে ব্যবহার করে। নাম্বার চার, যে তোমাকে ছোট করে। মেসিং করে বস্ত্র পরিধান করলে শুধুমাত্র ওই দেহ সুন্দর দেখাবে। সত্যের পথে চলাই লাভজনক, কারণ সেখানে প্রতিযোগিতা অনেক কম। মানুষের দুঃখের প্রধান দুটি কারণ হলো, নাম্বার এক, অন্যের কাছে অনেক বেশি প্রত্যাশা করা। নাম্বার দুই, নিজেকে অনেক কম বদলানোর চেষ্টা করা। একদিন আপনি জেগে উঠবেন এবং সেই দিন উপলব্ধি করবেন সেই কাজগুলো করার জন্যে আপনার কাছে পর্যাপ্ত সময় নেই, যেগুলো আপনি সর্বদাই আপনি করতে চেয়েছিলেন। লোক আপনার ব্যাপারে কি ভাববে সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ সেটাই আপনি আপনার সম্বন্ধে কী ভাবেন। পাশের রুমে থাকা সত্ত্বেও তোমার আপন মানুষগুলো তোমার কান্নার আওয়াজ শুনতে পায় না, তাহলে তুমি কি করে আশা করো যে দূর দূরান্ত থাকা মানুষগুলো তোমার সেগুলো শুনতে পাবে? পৃথিবীতে কারোর সাথে নিজেকে তুলনা করবেন না, তা যদি করেন তাহলে আপনি নিজেকে অপমান করেছেন। অস্বস্তির ঘুম তো শৈশবেই ছিল, এখন তো মানুষ দিনের শেষে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। আঘাত তখনই শরীরে লাগে যখন অপ্রত্যাশিত আঘাত কাছের মানুষ থেকে আগে আসে। পুরুষ মানুষ হারানোর যন্ত্রণার চেয়ে শূন্য পকেটে বেশি কাঁদে। কিছু মেয়ে অভিমানে একবার মুখ ফিরিয়ে নিলে দ্বিতীয়বার তার মুখ ফিরে তাকায় না। এটা তাদের অহংকার না, তাদের ব্যক্তিত্ব। সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়ে থাকে। কেউ পরিবর্তন মেনে নিয়ে এগিয়ে যায়, আবার কেউ পরিবর্তন না মানতে পেরে একাকিত্বে আশ্রয় নেয়। ভালো এবং ভদ্র ছেলে চেনা দশটি উপায়। নাম্বার এক, ভালো ছেলেরা সাধারণত একা চলে। এদের বেশি বন্ধু বান্ধব হয় না, বেশি আড্ডা দেয় না। তারা চুপচাপ থাকে এবং সবাইকে সম্মান দিয়ে চলে। নাম্বার দুই, এরা তাদের ভালোবাসার মানুষকে সম্মান এবং শ্রদ্ধা করে। তাদের শরীরের প্রতি কোনো ধরনের লোভ লালসা থাকে না। নাম্বার তিন, এরা রাস্তাঘাটে কোনো মেয়েদের চোখের দিকে তাকায় না, কোনো ধরনের খারাপ ব্যবহার করে না এবং যারা এগুলো করে তাদের থেকে দূরে থাকে। নাম্বার চার, ভালো ছেলেরা একটু মেয়েদের প্রতি লাজুক হয়। এরা কারো প্রেমে পড়লে তাকে সরাসরি মুখের উপর বলতে পারে না ভালোবাসি তোমাকে। নাম্বার পাঁচ, ভালো ছেলেরা সাধারণত পড়াশোনা করে, জীবনে কিছু করতে চায়। নাম্বার ছয়, ভালো ছেলেরা সাধারণত বন্ধু বান্ধবের প্রিয় হতে পারে না, কারণ বন্ধুদের চলাফেরার সাথে এদের কোনো মিল থাকে না। নাম্বার সাত, এদের লাইফস্টাইল বলতে শার্টের বোতাম খোলা থাকবে না। সাধারণত পরিমার্জিত ড্রেস পরতে পছন্দ করে। হাতের বড় জোরে একটা ঘড়ি থাকতে পারে। কোনো বাজে ধরনের চুল কাটিং করে না। নাম্বার আট, এদের কোনো প্রেমিকা থাকে না।
যদিও থাকে সে সম্পর্ক বেশি দিন টিকে না। নাম্বার নয়, ভালো ছেলেরা স্মোকিং করে না বা কোনো ধরনের নেশায় তারা আসক্ত হয় না, কারণ তারা এগুলো পছন্দ করে না। নাম্বার দশ, ভালো ছেলেদের জন্য সৃষ্টিকর্তা এমন মেয়ে নির্বাচন করে রাখেন যাতে তারা সুন্দর জীবন যাপন করতে পারে। কিছু মানুষ সম্পর্ককে বাঁচিয়ে রাখে, আর কিছু সম্পর্ক মানুষকে বাঁচিয়ে রাখে। কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় একটা গুণ। এটা আপনাকে জীবনে জিততে সাহায্য করবে। জীবনের প্রতিটি পদক্ষেপ নেওয়ার আগে ভালো করে ভেবে নিও, না হলে এক পা এগিয়ে তোমায় দশ পা পিছিয়ে আসতে হতে পারে। আপনি যাকে ভালোবাসেন সে আপনাকে ভালোবাসে না, এর চেয়ে কষ্ট আর কিছুই হতে পারে না। যদি কখনো শোনো আমার নামে কেউ বদনাম করছে, জেনে নিও কোনো একদিন নিঃস্বার্থভাবে তার উপকার করেছিলাম। জীবনে তিনজনকে কখনোই ক্ষমা করতে নেই। নাম্বার এক, যে ভালো না বেশি অভিনয় করে। নাম্বার দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। নাম্বার তিন, যে বিশ্বাসের অমর্যাদা করে। অপেক্ষা করতে শেখো, যার তার সাথে সম্পর্কে জড়িয়ে গিয়ে তিল তিল করে মরার থেকে আজীবন একা থাকা অনেক ভালো। নির্দিষ্ট একজনের সাথে কথা বলার অভ্যাসটা খুব খারাপ, সে একটু অবহেলা করলেই বড্ড কষ্ট হয়। প্রথম প্রথম পরিচয়ে মানুষ যেমন থাকে, চিরদিন কিন্তু মানুষ তেমন থাকে না। অন্যের সাথে নিজেকে তুলনা করা একদম মূর্খতার পরিচয়। সবার নিজস্ব একটা গুণ আছে যা সময় হলে আলোকিত হয়। জীবনে কখনোই নিজের যোগ্যতার জন্য অহংকার করো না। মনে রেখো, একটি পাথর যখন জলে পড়ে তখন সে নিজের ওজনের জন্য ডুবে যায়। এই পৃথিবীতে সুখের ভাগ সব মানুষই নেয়, কিন্তু কষ্টের ভাগ কেউ নিতে চায় না। যার কষ্ট শুধু তাকেই সহ্য করতে হয়। টেনশন আর মানসিক চাপে তারাই থাকে যারা নিজের থেকে প্রিয় মানুষটির কথা বেশি ভাবে। অভিমান বড্ড খারাপ একটা জিনিস, না যায় কিছু বলা, না যায় সহ্য করা, কিন্তু ভেতরটা জলে পুড়ে ছাই হয়ে যায়। আপনি যখন বিশ্বাস করবেন যে আপনি পাবেন, তখনই আপনি পাবেন, আর এটা আত্মবিশ্বাস। রিলেশনশিপকে কখনোই সিরিয়াসলি নেবেন না, হালকা করে ছেড়ে দিন, নিজের মতো চলুক। কোনো কিছুকে খুব বেশি গুরুত্ব দিলেই খুব তাড়াতাড়ি সেটা শেষ হয়ে যায়। হিংসা মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, এতটা নিচে যখন মানুষের মধ্যে আর মনুষ্যত্ববোধ জিনিসটা থাকে না। কি অদ্ভুত তাই না, যে কষ্ট দেয় তার জন্যই কষ্ট পাই। স্বপ্ন তাকে নিয়ে দেখা উচিত যে শুধু স্বপ্ন দেখাবে না, স্বপ্নগুলো বাস্তবেও করবে। তুমি তার থেকেই সুখ পাবে যে তোমার গুরুত্ব বুঝবে। তার কাছ থেকে কখনোই সুখী হবে না যে তোমার গুরুত্ব বোঝে না। পাহাড়ের উপরে দাঁড়িয়ে আকাশকে যতটা কাছে মনে হয়, আকাশ কিন্তু ততটা কাছে নয়। কিছু মানুষকে বোঝানোর ক্ষমতা আমাদের নেই, তাই নিজে থেকেই দূরে সরে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে একজন আগুন হলে অন্যজনকে জল হতে হয়। খেয়াল করলে দেখবেন তোমাকে অবহেলা করে ছেড়ে চলে যাওয়া মানুষটাই কিন্তু আসলে ভালো নেই, অথচ তোমার সাথে চাইলে মানুষটা দিব্যি ভালো থাকতে পারত। সুখী হতে চাইলে কথাগুলো মেনে চলুন। নাম্বার এক, যার সাথে মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না। নাম্বার দুই, যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। নাম্বার তিন, যে বোঝে না তাকে বারবার বোঝাতে যেও না। যদি হঠাৎ করে কেউ তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, তাহলে জেনে রাখো, হয় তোমার কোনো কথা তার মনে লেগেছে, নয়তো তার মন অন্য কোথাও লেগেছে। মুখের উপর জবাব দিতে শিখেছি, তাই তো আজ ভালো থেকে খারাপ হয়েছি। যে তোমাকে বোঝে না, তুমি হারিয়ে গেলেও সে তোমাকে খুঁজবে না। সম্পর্ক নতুন বা পুরনো যাই হোক, একজন আরেকজনের প্রতি যদি গুরুত্ব না থাকে তাহলে সেই সম্পর্ক টিকে না। রাগ কমাতে শেখো, না হলে অনেক ভালো সম্পর্ক খুব সহজেই নষ্ট হয়ে যাবে। প্রথম দেখায় কখনো ভালোবাসা হয় না, যা হয় তা হলো ভালো লাগা, আর সেই ভালো লাগা নিয়ে ভাবতে থাকলে সৃষ্টি হয় ভালোবাসা। সুন্দর মানুষ সবসময় ভালো হয় না, কিন্তু ভালো মানুষ সবসময় সুন্দর হয়। যে তোমার জন্য তৈরি হয়নি সে তোমাকে ছেড়ে যাবেই, আর যাকে তোমার জন্য তৈরি করা হয়েছে সে সব ছেড়ে তোমার কাছেই আসবে। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে তার অপমান ভোলে না। কিছু লোক খুব অদ্ভুত হয়, যারা আমাদের জীবনে একটি পৃষ্ঠা পড়েই পুরো একটা বই লিখে দেয়। অতিরিক্ত খুশি থাকার কথা আর অতিরিক্ত কষ্টে থাকার কথা কখনো কাউকে বলবেন না, কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্টে মানুষ লবণ লাগায়। মানুষ অভিমান আর নীরবতার ভাষা বোঝে না বলেই পৃথিবীতে আজও এত বিচ্ছেদ। পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থাকবে না, খারাপ সময়গুলোকে নিজের থেকে পারফেক্ট বানাও। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত খুব সতর্কতার সাথে পা ফেলবেন, যেন আপনার দ্বারা কারো কোনো ক্ষতি যেন না হয়। এই সমাজে সবাই তুলসী পাতা, আমি একমাত্র নিম পাতা।
তবে তিতা হলো উপকার ছাড়া কারো ক্ষতি করি না। পঁচিশ বছর পর্যন্ত আমরা ভাবি লোকে কি বলবে, আর পঁচিশ বছর পর্যন্ত আমরা ভয় পাই লোকে কি ভাববে। আমাদের সমাজটা বড়ই অদ্ভুত। অসফল মানুষকে দেখে হাসে, আর সফল মানুষকে দেখে জ্বলে। মন ভালো থাকলে সব কিছুই ভালো লাগে, আর মন খারাপ থাকলে ভালোটাও খারাপ লাগে। আমি ভালোবাসা প্রকাশ করতে জানি না, জানি না কিভাবে যত্ন নিতে হয়, কিন্তু তাকে আমি অসম্ভব ভালোবাসি, যা সে কখনোই কল্পনা করতে পারবে না। মুখের ভাষা খারাপ হলে চরিত্র খারাপ হয় না। মিষ্টি কথার আড়ালে অনেকের খারাপ চরিত্র বোঝা যায়। কান্না ভরা চোখ কখনোই মিথ্যা বলে না, কেননা কোনো আপনজন কষ্ট দিলে তবেই চোখের জল আসে। বর্তমানে মানুষ না খেয়ে কাটিয়ে দিতে পারবে, কিন্তু ফোন আর ইন্টারনেট ছাড়া এক মুহূর্তই থাকতে পারবে না। বিশ্বস্ত কাদের খুব অভাব, কারণ মাঝপথে ছেড়ে যাওয়ার মানুষের স্বভাব। এই পৃথিবীটা এমনই, বেশি গুরুত্ব দিলে অবহেলা করবে, আর গুরুত্ব না দিলে বলবে স্বার্থপর। রব কাউকে ঠকান না, হয়তো জিতিয়ে দেন, নয়তো শিখিয়ে দেন। কখন যদি কোনো ভুল করেই ফেলেন তাহলে স্বীকার করুন এবং ক্ষমা চান, কারণ যে ভুল স্বীকার করে সে কখনোই ছোট হয় না, বরং তার সম্মান আরও বেশি বৃদ্ধি পায়। মিথ্যা করে হাসা গেলেও মিথ্যা করে কাঁদা যায় না, কারণ কান্নাটা আসে ভিতর থেকে, উপর উপর তো সবাই হাসে। প্রদীপ জ্বালিয়ে দেখো, আধারও আলো পাবে। কথা দিলে কথা রেখো, বিশ্বাস অটুট রবে। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, কখনোই সব কথা খুলে বলো না। মনে রেখো, এই জগতে বিশ্বাসের দাম কেউ দেয় না।